কথায় আছে না, পৃথিবীর সব থেকে শান্তির জায়গা হচ্ছে বাবা মার কাছে। কথাটা আসলে অনেক সত্যি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? নিয়ে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। বেসিক্যালি এটা হচ্ছে একটা আমার সুইট মেমোরির মধ্যে তোমরা বলতে পারো। তো যেহেতু ঈদের ছুটিতে বরিশাল চলে এসেছি, তো ঈদ যেহেতু শ্বশুরবাড়িতেই করব, শ্বশুরবাড়িতেই করতে হবে। তো আজকে একটু বরিশাল এসেছিলাম আম্মুর সাথে দেখা করার জন্য। যেহেতু আম্মু জিলহজ মাসে রোজা রেখেছে, ইনশাল্লাহ আমিও রেখেছি। তো ভাবলাম আম্মুর সাথে একটা রোজা খোলা যাক, মানে ইফতারি করার জন্য মেইনলি। তো সকাল সকাল শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি চলে এসেছি আর চলে গিয়েছিলাম আম্মুকে নিয়ে ঘরোয়া রেস্টুরেন্টে। এটা হচ্ছে নতুল্লাবাদ। বেসিক্যালি এখানের খাবার আমার বরাবরের মতোই অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে আমার বাসা থেকেও একদমই কাছে, যেহেতু রোজা রেখে অনেক দূরে যাওয়াটা একটু হ্যাসেল মনে হচ্ছিল, তো ভাবলাম যে বাসার যেহেতু কাছেই আছে তো এটাতেই যাওয়া যাক। আর এটার খাবার আলহামদুলিল্লাহ অনেক মজা। তো আমি খাবারগুলো দেখছিলাম, কী কী অর্ডার দেবো সেটা ভাবছিলাম। আর আমার ভিডিওতে আজকে তোমরা একটা নতুন মানুষকে দেখতে পাবে, ভিডিওটি দেখতে থাকো, তোমরা অলরেডি দেখে ফেলবে। তো এই হচ্ছে আমি আর আমার আম্মু, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবে না। আর তোমরা অনেকে আমার ফ্যামিলি মেম্বারদের দেখতে চাও, তো এই হচ্ছে আমি, আম্মু, আর এই হচ্ছে আমার আব্বু। এই হচ্ছে আমার পুরো পৃথিবী, আমরা তিনজন। আমার আল্লাহ, মানে আমার কোনো ভাই বোন নাই, এই দুটো মানুষটি আমার পুরো পৃথিবী। তো যাই হোক, আমার আব্বুকে যেহেতু তোমরা আগের ব্লগে দেখোনি, তো তোমাদের সাথে দেখা করিয়ে দিলাম। আর অনেকে আমার ফ্যামিলি জানতে চাচ্ছ, তো আমি আমার শ্বশুরবাড়ি ইনলসদের ভিডিওতে আনি না, কারণ তারা ভিডিওতে আসতে চায় না। যাই হোক, তো আমি খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে গ্রিল অর্ডার দিয়েছিলাম, তারপর চিকেন চাপ অর্ডার দিয়েছিলাম, আর সাথে খাওয়ার জন্য লুচি অর্ডার দিয়েছিলাম। এটার সাথে আমার লুচি খেতে আমার অনেক ভালো লাগে। আর এখানকার চাপ আর গ্রিল হচ্ছে অনেক ফেমাস। তো আমি মানে এই আইটেমগুলোই অর্ডার দিয়েছি, আর এই আইটেমগুলোই আমার আব্বুর আম্মুর তিনজনের অনেক পছন্দ। তো এর মধ্যে আজান দিয়ে দিল, আর আমি পানি দিয়ে আমার রোজাটা খুললাম। যেহেতু রেস্টুরেন্টে বসে রোজা খুলছি, তো সেখানে তো পানি ছাড়া আর কিছু থাকবে না। তো আমি পানি দিয়ে রোজাটা খুলে তো আমি আমার খাওয়া শুরু করে দিলাম। আর ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো, তোমরা তোমাদের বাবা মার সাথে কোথায় কোথায় ঘুরতে যেতে পছন্দ করো? আমি কিন্তু সেই ছোট্টবেলা থেকে এখনও আমি আমার আব্বু আম্মুর সাথে ঘুরতে যেতে অনেক পছন্দ করি, আমার আব্বু আম্মুর সাথে। তোমরা কেমন পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আমি ইফতারি করে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমি চিকেন চাপ দিয়ে লুচি দিয়ে খাচ্ছিলাম, আর আলহামদুলিল্লাহ এটা অনেক মজা। তো আমি খাচ্ছিলাম আর আব্বু আম্মুর সাথে কথা বলছিলাম। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটাও জানাতে পারো। যেহেতু আমি নতুন নতুন ভিডিও করছি, নতুন নতুন তোমার সাথে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি, তো তোমরা কিন্তু আমাকে জানাতে পারো আমাকে উৎসাহ দিতে পারো যে আপু এই ধরনের ভিডিও তোমার কাছ থেকে আমি চাচ্ছি। তো এখানে আমি লুচি দিয়ে সুন্দর করে চাপ খাচ্ছিলাম। আমার লুচি আর চিকেন চাপ অনেক পছন্দ, অনেক। লিটারেলি ভয়েস ওভার দিতে দিতে আমার আবার ক্ষুধা পেয়ে যাচ্ছে, আমি কেন বলতে পারি না। যাই হোক, তো তোমরা স্ন্যাক্স আইটেমের মধ্যে কে কোনটা পছন্দ করো, let me know in the comment section. আর আব্বু আম্মুর সাথে ঘুরতে গেলে বেসিক্যালি আমরা অনেক খাওয়া দাওয়ার উপরেই থাকি। যাই হোক, তো এখানে আমি এটা খাওয়ার পরে আমি আর আম্মু চা খেয়ে নিচ্ছিলাম। সব ভালো যার শেষ ভালো তার, চা না খেলে তো হবেই না, যেহেতু আমি একদম তুখোর চাখর, আমি আব্বু আম্মু তিনজনই। তো আমি চা দিয়ে একটু লুচি খাচ্ছিলাম, এটার কম্বিনেশনটাও কিন্তু বেস্ট। চা দিয়ে লুচি পরোটা সবই ভালো লাগে যারা চা পছন্দ করে। তো লাস্টে এই ধনিয়া দিয়েছিল, আর কে কে আমরা বাঙালিরা কিন্তু ধনিয়াটা লাস্টে টিস্যুতে করে নিয়ে আসি, কিন্তু আজকে কিন্তু আমরা সেটা আনিনি। যাই হোক, তো কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষ হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এভাবে ভালোবেসে যাবে। টাটা।